আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন CHATTOGRAM কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি ইসমত মিলি। প্রথমে সংবাদ শিরোনাম। টঙ্গীর তুরাগ তীরে আগামীকাল শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। তিন পর্বের ইজতেমার নিরাপত্তায় থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি দশ হাজার স্বেচ্ছাসেবী। জুলাই আগস্ট গণহত্যায় পুলিশের তিন কর্মকর্তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা। বাংলাদেশে বড় বিনিয়োগের লক্ষ্য নিয়ে ঢাকায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যবসায়িক পার্টনার ও বিলিয়নিয়ার জেন্ট্রি বিচ। CHATTOGRAM এ পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। অংশ নিচ্ছে ঢাকা ও CHATTOGRAM এর শতাধিক প্রকাশনী সংস্থা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে যাত্রীবাহী বিমান ও সামরিক হেলিকপ্টারের সংঘর্ষ। বিমানে চারজন ক্রু সহ চৌষট্টি জন আরোহীর মধ্যে এ পর্যন্ত আঠারো জনের মরদেহ উদ্ধার। এবং মিরপুরে বিপিএলে ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সকে ছেচল্লিশ রানে হারিয়েছে খুলনা টাইগার্স। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। টঙ্গীর তুরাগ তীরে শুক্রবার থেকে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। ফজর নামাজের পর আমবয়ানের মাধ্যমে শুরু হবে বিশ্ব ইজতেমার আটান্নতম আয়োজন। এতে অংশ নিচ্ছেন মাওলানা জুবায়েরপন্থী তাবলিগের সাথীরা। প্রথম পর্বের ইজতেমায় অংশগ্রহণের জন্য বিভিন্ন খিত্তা ও পয়েন্টের জিম্মাদার মুসল্লিরা এরই মধ্যে ময়দানে আসতে শুরু করেছেন। যারা ইজতেমা ময়দানে এসেছেন তারা তাদের নিজ নিজ খিত্তায় অবস্থান করছেন। তিন পর্বের এবারের ইজতেমা ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে শুরাই নিজামের অধীনে দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম পর্ব একত্রিশ জানুয়ারি শুরু হয়ে দুই ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। দ্বিতীয় পর্ব শুরু হবে তিন ফেব্রুয়ারি। আগামী পাঁচ ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। প্রথম পর্বে অংশগ্রহণ করছে ঢাকার একাংশ সহ একচল্লিশটি জেলার তাবলিগের সাথীরা। এদিকে তৃতীয় পর্ব শুরু হবে আগামী চোদ্দ ফেব্রুয়ারি। এতে অংশ নেবেন মাওলানা সাদ অনুসারীরা। শেষ ধাপ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ষোলো ফেব্রুয়ারি শেষ হবে।
জুলাই আগস্ট গণহত্যায় দায়েরকৃত মামলায় আরও তিন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রসিকিউশন জানিয়েছে, এ পর্যন্ত একশো নয় জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ জারি করেন। এর আগে সকালে যাত্রাবাড়ি থানার সাবেক পুলিশ পরিদর্শক আবুল হাসান ও সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। জুলাই আগস্টের আন্দোলনে নিরস্ত্র মানুষের উপর গুলি চালানো ও নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। পরে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম বলেন, যাত্রাবাড়ির ঘটনায় ওসি আবুল হাসান ও এসি তানজিলের বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও দুই মাস সময় দিয়েছেন ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ছয় এপ্রিল।
ট্রাফিক তানজিল এবং যাত্রাবাড়ি থানার ওসি আবুল হোসেনকে আবুল হোসেনদের ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিল হতে হবে। তো আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি। ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য দুই মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করে ছয়ই এপ্রিল দিন ধার্য করেছে।
বড় বিনিয়োগের লক্ষ্য নিয়ে ঢাকা এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারিবারিক ব্যবসায়িক পার্টনার ও বিলিয়নিয়ার জেন্ট্রি বিচ। বৃহস্পতিবার সকালে ব্যক্তিগত উড়োজাহাজে তিনি ঢাকায় অবতরণ করেন। বাংলাদেশ সফরকালে তার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে বৈঠক করার কথা রয়েছে। পাশাপাশি দুপুরে হোটেল ইন্টারকন্টিনেন্টালে কিছু গুরুত্বপূর্ণ দলের প্রতিনিধিদের সাথেও তার বৈঠক করারও কথা রয়েছে। জানা গেছে, জেন্ট্রি বিচ বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের বিনিয়োগ করে থাকেন। তার বাংলাদেশের এই সফরেও বড় বিনিয়োগের আশা করা যাচ্ছে। অনেকে বলছেন তিনি বিনিয়োগের থলি নিয়ে এসেছেন। সারাদিনের ব্যস্ততা শেষে আজ সন্ধ্যায় আবার যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে জেন্ট্রি ঢাকা ত্যাগ করবেন বলে জানা গেছে। নতুন বছরের বই সব বই হাতে পায়নি অধিকাংশ শিক্ষার্থী। ছাপাখানাগুলোতে এখনো চলছে বই ছাপানোর কাজ। শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন, কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই, আবার কোনো কোনো বিদ্যালয় বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন। অনেক শিক্ষার্থীও পিডিএফ ডাউনলোড করছে। তবে এনসিটিবির জানিয়েছে, একত্রিশে জানুয়ারির মধ্যে দশম শ্রেণীর সব বই আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বই ফেব্রুয়ারি বিশ তারিখের মধ্যে দেওয়া হবে। রিপোর্ট দিনার সুলতানার।
নতুন বছরের এক মাস পেরিয়ে গেলেও এখনও শিক্ষার্থীদের হাতে পৌঁছায়নি প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সব পাঠ্য বই। কয়েক বছর ধরে সরকার বছরের শুরুতেই প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে নতুন পাঠ্য বই বিতরণ করে আসছে। সেসব বইয়ের একটি বড় অংশ বেশি দাম দিয়ে ভারতের ছাপাখানা থেকে ছাপিয়ে আনা হতো। পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ পনেরো বছর পর এবার সব পাঠ্য বই ছাপা হচ্ছে দেশের ছাপাখানায়। কারিকুলাম পরিমার্জন এবং টেন্ডার প্রক্রিয়া শেষ করতে সময় লেগে যাওয়ায় এবার কোনো বিদ্যালয়েই সব শ্রেণীর শিক্ষার্থীরা সব নতুন বই পায়নি। অনেক শিক্ষার্থী পিডিএফ ডাউনলোড করছে, তবে তারা বলছে এতে বইয়ের মতো মনোযোগ আসছে না।
আমরা তিনটা বই পেয়েছি এবং বইয়ের মান অত্যন্ত ভালো।
আমাদের বই নিয়ে এত বেশি সমস্যা নাই, আমার যদিও আমার অনলাইনে পিডিএফ ডাউনলোড করে পড়াশোনা করতেছি।
পিডিএফ থেকে বা যখন আমরা ফটোকপি করে নিই ওই বইয়ে মনোযোগ আসে না বেশি, নতুন বই পেলে আরও মনোযোগ আসে।
শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকেরাও বছরের শুরুতে বই না পেয়ে কিছুটা হতাশ, তবে তারা বলছে বাস্তবতা মেনে নিতেই হবে।
এসএসসি পরীক্ষার খুবই কম সময় আছে এখন, সেই ক্ষেত্রে অবশ্যই বইটা আমাদের জানুয়ারির মধ্যেই পাওয়াটা দরকার ছিল।
যে পরিস্থিতি আছে এখন সব কিছু মিলে ভিন্ন রকম, সেক্ষেত্রে তো একটু লেট হবে, এটা অবশ্যই আমরা গার্ডিয়ানরা মেনে নিতে বাধ্য।
সেটা খুব বেশি দেরি বোধ হয়ে হয়নি। পড়াশোনাটা বাংলা মিডিয়ামে তো আমরা ফেব্রুয়ারির আগে ওরকমভাবে আরম্ভ হয় না।
শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন, কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই, আবার কোনো কোনো শিক্ষক পড়াচ্ছেন অভিজ্ঞতা থেকে। কোনো কোনো বিদ্যালয় বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন।
শিক্ষকরা আপনার ডাউনলোড করে পিডিএফ থেকে বই প্রিন্ট করে নিয়েছে, সেই প্রিন্ট দিয়ে আপনার সব শিক্ষক মিলে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম ক্লাস টেন পর্যন্ত আপনার সিলেবাস তৈরি করেছে ওরা। ওই সিলেবাস অনুযায়ী ইনশাল্লাহ আমরা আশা করি আগামী রোববার থেকে ক্লাস শুরু করতে পারবো, পূর্ণ ক্লাস।
তাদের পার্টিকুলার্স নেওয়ার পর আমরা বইয়ের সাথে ছাত্রছাত্রীদের পরিচয়টা দিই। তাহলে এইটুকু সময় ছাত্রছাত্রীদের সাথে তাদের আন্তরিকতার সম্পর্কটা গড়ে তোলার একটা চেষ্টা করতে পারি, যতদিন পর্যন্ত বই হাতে না পাচ্ছি।
দ্রুতই শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছাতে মনিটরিং ব্যবস্থা জোরদার করা সহ বেশ কিছু উদ্যোগের কথা জানান এনসিটিবি চেয়ারম্যান।
চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সেগুলো ছাপা হয়ে গেছে, তো এগুলো একত্রিশে জানুয়ারির মধ্যে এগুলো যাবে বলে আমরা আশা করছি। দশম শ্রেণীর বইগুলো আমরা এই একত্রিশে জানুয়ারির মধ্যে দেওয়ার পরই আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমের বইগুলো নিয়ে আমরা ব্যস্ত হব। প্রতিটা প্রেসে আমাদের আমাদের এনসিটিবির মনিটর কাজ করছেন। আশা করা যায় যে ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে বাকি সকল বই আমরা দিতে পারব।
রাজধানীর নীলক্ষেত, বাংলা বাজার সহ বেশ কিছু জায়গায় বিনামূল্যের পাঠ্য বই বিক্রি হচ্ছে। বিনামূল্যের এসব পাঠ্য বই বাজারে যাওয়ার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান এনসিটিবির চেয়ারম্যান।
উপজেলা, জেলা শিক্ষা অফিসের যে কর্মকর্তাবৃন্দ, তারা এখানে অতিরিক্ত চাহিদা দিয়েছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং যারা প্রিন্টার তাদের মধ্যেও এক্ষেত্রে যোগসাজশ থাকতে পারে এবং এগুলো আমরা খতিয়ে দেখছি। তদন্ত একটা কমিটির রিপোর্টও পাওয়া গেছে এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো এ নিয়ে কাজ করছে।
শিক্ষাবিদরা বলছেন, দ্রুত বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো না গেলে বন্ধ হবে না অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য। Dinar Sultana, B T V news.
সাম্প্রতিক সময়ে দেশের নারীদের বিভিন্ন বিনোদনমূলক কর্মকাণ্ডে কয়েকটি বাধা প্রদানের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বিশেষ করে সম্প্রতি মেয়েদের দুটি ফুটবল ম্যাচ পরিচালনার ক্ষেত্রে যারা বাধা প্রদান করেছে তাদের এই কর্মকাণ্ডে নিন্দা জানিয়েছে সরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের বিবৃতিতে আরও জানানো হয়, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটি নাগরিকের পূর্ণ অধিকার নিশ্চিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। কেউ নারীদের অধিকার লঙ্ঘন করার মতো ঘটনায় সম্পৃক্ত হলে বা এই ধরনের বেআইনি বিধিনিষেধ আরোপের সঙ্গে যুক্ত হলে তিনি বা তারা দেশের প্রচলিত আইনে যথাযথ ব্যবস্থার মধ্যে পড়বেন। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো গোষ্ঠীর নাগরিকদের প্রতি বৈষম্য বা নিপীড়নের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। গত এক মাসে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দেশের বৃহত্তম যুব উৎসবগুলির মধ্যে একটি আয়োজন করেছে, যার মধ্যে শত শত গ্রামীণ জেলা এবং উপজেলা শহরে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতা নারী খেলোয়াড়দের জন্য নানা ইভেন্ট অন্তর্ভুক্ত ছিল। অনেক প্রত্যন্ত গ্রামীণ জেলায়ও হাজার হাজার মেয়ে ফুটবল, ক্রিকেট এবং কাবাডি ম্যাচে অংশ নিয়েছিল। প্রফেসর ইউনূস আজীবন নারী অধিকারের পক্ষের একজন। তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের নব্বই শতাংশেরও বেশি মালিকানা ছিল নারীদের। গত সপ্তাহে প্রফেসর ইউনূস ফিফা প্রধান জিয়ান্নি ইনফান্তিনোর সাথে দেখা করেন এবং বাংলাদেশের নারী ফুটবলারদের জন্য অবকাঠামো এবং সুযোগ সুবিধা তৈরিতে তার সহায়তা চান। চট্টগ্রামে এবার সিআরবির পরিবর্তে জিমনেশিয়াম চত্বরে অনুষ্ঠিত হবে অমর একুশে বইমেলা। আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া বইমেলা চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। মেলায় অংশ নিচ্ছে CHATTOGRAM ও ঢাকার প্রায় দেড়শো প্রকাশনী সংস্থা। মেলাকে ঘিরে থাকছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। সকালে অমর একুশে বইমেলার সার্বিক পরিস্থিতি তুলে ধরে সংবাদ সম্মেলন করেন city mayor doctor Shahadat Hossain. Amjad হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম চত্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে মাসব্যাপী অমর একুশে বইমেলা দু হাজার পঁচিশ। দেশে ঢাকার বাইরে চট্টগ্রামে বইমেলার এই বৃহৎ আয়োজন। এ উপলক্ষে মেলা প্রাঙ্গণে এখন স্টল তৈরিতে ব্যস্ততা বেড়েছে নির্মাণ শ্রমিকদের। মেলার আয়োজকেরা জানান, এবারের বইমেলায় চট্টগ্রামের চুয়াত্তরটি ও ঢাকার চুয়াল্লিশটি প্রকাশনীর মোট একশো চল্লিশটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকালে মেলার সার্বিক পরিস্থিতি ও পরিকল্পনা নিয়ে সংবাদ সম্মেলন করে আয়োজক সংস্থা CHATTOGRAM সিটি কর্পোরেশন।
ইতিমধ্যে মেলার সার্বিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মেলা প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা, ছুটির দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এবার মেলা প্রাঙ্গণে থাকছে দৃষ্টিনন্দন শহীদ জিয়া স্মৃতি পাঠাগার। এছাড়াও নিরাপত্তার স্বার্থে পুরা মেলা প্রাঙ্গণ সিসিটিভি নেটওয়ার্কের আওতাভুক্ত থাকবে। মেলা কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন থাকবে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে চট্টগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে আর্থিকভাবে সহায়তা অনুষ্ঠান শ্রদ্ধাঞ্জলি ব্যবস্থা করা হয়েছে।
সংবাদ সম্মেলনে সিটি মেয়র বলেন, প্রতিবারের মতো এবারও মেলায় থাকছে নতুন বইয়ের মোড়ক উন্মোচন মঞ্চ ও সেলফি কর্নার। রয়েছে বায়ান্নর ভাষা আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের উপর প্রদর্শনীর ব্যবস্থা। এই বইমেলা তরুণ প্রজন্মকে মোবাইল ও মাদকের আসক্তি থেকে বের করে মেধাবী প্রজন্ম হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে আশা সিটি মেয়রের।
বইমেলা শুধু আমার বইমেলা নয়, এই বইমেলা আপনাদের সবার চট্টগ্রামবাসী। সৃজনশীল, মননশীল, বিজ্ঞান মনস্ক প্রজন্ম গড়তে বড় ভূমিকা রাখবে। মেলায় প্রতিদিন আপনাদের সবান্ধব উপস্থিতি পদচারণায় মুখর হবে এ প্রত্যাশা করছি।
পরে তিনি মেলা প্রাঙ্গণে স্টল তৈরি কার্যক্রমের সর্বশেষ পরিস্থিতি ঘুরে দেখেন। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, CHATTOGRAM.
এবার আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে আমেরিকান এয়ারলাইন্সের উড়োজাহাজ ও মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় আঠারোটি মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া ঘটনা এখন পর্যন্ত জীবিত অবস্থায় কাউকে খুঁজে পাওয়া যায়নি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে পুলিশের বরাতে তথ্য জানিয়েছে বিবিসি। ঘটনাস্থলে উপস্থিত এক পুলিশ কর্মকর্তা জানান, পানিতে তিন পৃথক অবস্থানে ধসে পড়া উড়োজাহাজ, হেলিকপ্টারের ধ্বংসাবশেষ ও অন্যান্য কাঠামো পড়ে আছে। স্থানীয় সময় রাত সাড়ে এগারোটা পর্যন্ত অন্তত আঠারো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানান ওই পুলিশ কর্মকর্তা। এখন পর্যন্ত জীবিত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি বলে জানিয়েছেন পুলিশের কর্মকর্তা। স্থানীয় সময় বুধবার রাত নয়টার দিকে রেগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে তেত্রিশের কাছে এ সংঘর্ষের ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন। খবর বিবিসির মার্কিন গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, সংঘর্ষে উড়োজাহাজটি দ্বিখণ্ডিত হয়ে গেছে। বিধ্বস্ত উড়োজাহাজটি পটোম্যাক নদীতে পড়েছে। ডুবুরিরা নদীতে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালাচ্ছেন। হেলিকপ্টারটিও বিধ্বস্ত হয়েছে। উড়োজাহাজটির কাছাকাছি নদীতেই পড়েছে হেলিকপ্টারটি। বিবিসি জানায়, মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে এই সংঘর্ষ হয়েছে। ফ্লাইটটিতে ষাট জন যাত্রী এবং চারজন কেবিন ক্রু এবং হেলিকপ্টারটিতে তিন সেনা সদস্য ছিলেন। সংবাদে বলা হয়, বম্বার্ডিয়ার সিআরজে সাতশো সিরিজের উড়োজাহাজটি যাত্রী নিয়ে কানসাস থেকে ওয়াশিংটনে যাচ্ছিল। এফএএ ও ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড ঘটনার তদন্ত করছে। এছাড়া ওয়াশিংটন ডিসির জরুরি সেবা দল রেগান ন্যাশনাল এয়ারপোর্টে উপস্থিত হয়েছে।
সংবিধান স্থগিত করে সিরিয়ার ডিফ্যাক্টো লিডার আহমেদ আল সারাকে দেশের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। একই সঙ্গে অন্তর্বর্তী সময়ের জন্য একটি অস্থায়ী আইন পরিষদ গঠনেরও ক্ষমতা দেওয়া হয়েছে তাকে। গতকাল সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা এসব তথ্য জানিয়েছে। আহমেদ আল সারাকে প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করার বিষয়টি সিরিয়ার নতুন ডিফ্যাক্টো সরকারের সামরিক অপারেশন বিভাগের মুখপাত্র হাসান আবদেল ঘানি ঘোষণা দিয়েছে বলে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে। এ সময় আবদেল ঘানি দেশের সব সশস্ত্র গোষ্ঠী ভেঙে দেওয়ার ঘোষণাও দিয়েছেন। তিনি জানান, সব সামরিক গোষ্ঠী ভেঙে দেওয়া হয়েছে, তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করা হয়েছে। সাবেক শাসনামলের সেনাবাহিনী, নিরাপত্তা সংস্থা ও বার্থ পার্টি ভেঙে দেওয়া হয়েছে। গত মাসে প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করতে তড়িৎ অভিযানে যোগ দেওয়া সশস্ত্র গোষ্ঠীগুলোর দামেস্ক বৈঠক শেষে এই ঘোষণাগুলো এসেছে। ওই অভিযানের নেতৃত্ব দেওয়ার পর থেকে আল সারা সিরিয়ার ডিফ্যাক্টো নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন। আল আসাদের অপসারণের পর আল সারার হায়াত তাহরির আল শাম এইচটিএস গ্রুপ সিরিয়ার প্রধান শাসক দল হয়ে ওঠে এবং বিদ্রোহীদের দখলকৃত ইদলিব প্রদেশে তারা আগে যে স্থানীয় সরকার চালাতো তার কর্মকর্তাদের নিয়ে একটি অন্তর্বর্তী সরকার গঠন করে। ফিলিস্তিনি অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় কমপক্ষে দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবার পর থেকে অধিকৃত এই ভূখণ্ডটিতে হামলা অভিযান আরও জোরদার করেছে ইসরায়েল। আজ এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, অধিকৃত পশ্চিম তীরে বুধবার ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, সশস্ত্র যোদ্ধাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানিয়েছে, পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় তুবাস এলাকায় এই বিমান হামলা চালানো হয়েছে। উনিশশো সাতষট্টি সালে যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর দখল করে নিয়েছিল। তবে গাজার পাশাপাশি পশ্চিম তীরকেও ফিলিস্তিনিরা নিজেদের ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্রের মূল অংশ হিসেবে দেখে থাকে। গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল পশ্চিম তীরে অভিযান জোরদার করেছে। ইন্দোনেশিয়ার পশ্চিম উপকূল থেকে একটি অভিবাসী নৌকা সহ অন্তত পঁচাত্তর জন রোহিঙ্গা শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে চারজন শিশু রয়েছে। গতকাল কর্তৃপক্ষ তাদের পর্যটক সৈকতে অবতরণে বাধা দেয়। আচে প্রদেশের লেউগে সৈকতে অবতরণের সময় নিরাপত্তা কর্মকর্তা শরণার্থীদের নৌকায় থাকার নির্দেশ দেন এবং সৈকতের চারপাশে পাহারা দিতে পুলিশ মোতায়েন করা হয়। স্থানীয় বাসিন্দারা শরণার্থীদের খাবার সরবরাহ করলেও তাদের সৈকতে নামতে দেওয়া হয়নি। স্থানীয় কর্মকর্তা রিজালি হাদি জানান, আজ সরকারি ছুটির দিন, এখানে প্রচুর জনসমাগম এবং আতঙ্ক রয়েছে। তারা জনতার সঙ্গে মিশে যেতে এবং পালিয়ে যেতে পারে। তিনি বলেন, এই মুহূর্তে তাদের নৌকায় থাকতে হবে যতক্ষণ না জাতিসংঘ শরণার্থী সংস্থা এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রতিনিধিরা আসেন। রোহিঙ্গারা মিয়ানমারে দীর্ঘকাল ধরে নির্যাতনের শিকার হচ্ছেন, বিশেষত মিয়ানমারের রাখাইন রাজ্যে।
গণহত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে, যার ফলে হাজার হাজার রোহিঙ্গা দেশ ছেড়ে পালিয়ে বাংলাদেশ, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশে আশ্রয় নিতে বাধ্য হয়। এর মধ্যে অনেকেই অত্যন্ত বিপজ্জনক নৌপথে সাগর পাড়ি দিতে বাধ্য হয়। বেশিরভাগ রোহিঙ্গা শরণার্থী নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশ বা মালয়েশিয়ায় পৌঁছানোর চেষ্টা করেন। এই পরিস্থিতিতে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং অন্যান্য আশ্রয় প্রদানকারী দেশগুলো চ্যালেঞ্জের মুখে পড়েছে। আবারও দেশের খবর। চট্টগ্রামের আঞ্চলিক গানের খ্যাতিমান শিল্পী ও গীতিকার প্রয়াত আব্দুল গফুর হালী, শ্যামসুন্দর বৈষ্ণব, শেফালি ঘোষ, সৈয়দ মহিউদ্দিন, সঞ্জিত আচার্য স্মরণে অনুষ্ঠিত হয়েছে স্মরণ সভা। নগরীর থিয়েটার ইনস্টিটিউটে চাটগা ভাষা পরিষদ আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি সাংস্কৃতিক জাগরণে চট্টগ্রামের সঙ্গীত শিল্পীদের পাশে থাকার আশ্বাস দিয়ে বলেন, চট্টগ্রামের আঞ্চলিক গান আমাদের আত্মপরিচয়, তাই এই শিল্প সংস্কৃতি রক্ষা ও শিল্পীদের কল্যাণে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে। একই সাথে মেয়র চট্টগ্রামকে সবুজ, পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর নগর হিসেবে গড়তে সকলের সহযোগিতা কামনা করেন। চাটগা ভাষা পরিষদের সভাপতি প্রফেসর ডক্টর আবুল কাশিমের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে সহসভাপতি ডাক্তার মইনুল ইসলাম মাহমুদ, সাংবাদিক ওসমান গনি মনসুর, লায়ন সেতারা গাফফার, অধ্যাপক ডক্টর বদরুল হুদা খান ও সেলিম জাহাঙ্গীর বক্তব্য রাখেন। স্মরণসভায় প্রয়াত পাঁচ গুণীজনের চট্টগ্রামের বিশিষ্ট সঙ্গীত শিল্পী, অভিনেতা ও কবিগণ জীবন আলেখ্য তুলে ধরেন। অনুষ্ঠানে চট্টগ্রামের আঞ্চলিক গানের খ্যাতিমান শিল্পী কল্যাণী ঘোষ সহ অন্যান্য শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। চট্টগ্রামে চব্বিশে রক্তক্ষয়ী জুলাই গণঅভ্যুত্থানে মুক্তিকামী ছাত্র জনতার উপর বর্বরোচিত হত্যাকাণ্ড পরিচালনাকারী খুনি হাসিনা সহ সকল হত্যাকারীদের ফাঁসির দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ, চট্টগ্রাম জেলা সমন্বয়ক আব্দুর রহমান, সাফায়েত হোসেন, জুবাইরুল আলম মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ছাত্র জনতার আন্দোলনের চেতনা বাস্তবায়ন করতে হলে খুনিদের বিচার দ্রুত নিশ্চিত করতে হবে। একই সাথে তারা রাষ্ট্র সংস্কারের যথাযথ পন্থায় ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। এবার খেলার খবর। ফুটবল। চট্টগ্রামে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে লাভলাইন ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয় জেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছে। সকালে স্থানীয় এম এ আজিজ স্টেডিয়ামে ফাইনালে বালিকা বিভাগে ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয় রাউজান পশ্চিম আধারমানিক সরকারি প্রাথমিক বিদ্যালয়কে হারায়। অপরদিকে বালক বিভাগেও আনোয়ারা উপজেলার রমজান আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরে বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন পুরস্কার বিতরণ করেন। এই সময় জেলা প্রশাসক ফরিদা খানম সহ জেলা প্রাথমিক শিক্ষা অফিসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।